দর্শক বন্ধুরা দেখেন আমাদের আজকের আয়োজনটা দেখেন, প্রতিযোগিতা পুরাতন কিন্তু শিল্পী সব নতুন। আজকে চারজন প্রতিভা আর আছে আমাদের এনামুল। লটারিতে শব্দ তুলে গানের এই প্রতিযোগিতায় যে বিজয়ী হবে সে পাবে পাঁচশো টাকা পুরস্কার। এই যে দেখেন সবাই বসে গেছে আজকের আয়োজনে। উস্তাদ,
সাগর,
আয়োজন তো খুব ভালো একটা করে ফেলছেন উস্তাদ।
হ্যাঁ আয়োজন খুব ভালো আয়োজন। এই যে দেখতে চাও, আয়োজন কিন্তু পুরাতন, শিল্পী কিন্তু সবাই নতুন।
মানে প্রতিযোগিতা পুরাতন, শিল্পী সব নতুন, কিন্তু ঘটনা আছে উস্তাদ, এই প্রতিযোগিতা আপনি বেশিরভাগ চালাইতেন ছোটদের, আজকে কিন্তু সব বড়, মাঝে পণ্ডিত মশাই আছে আমাদের এনামুল।
খালি শুধু হ্যাঁ শিল্পী নতুন, খালি এনামুল আছে। হ্যাঁ হ্যাঁ বড়, আজ সবাই বড়। হ্যাঁ হ্যাঁ এনামুল
এনামুল তো না থাকলে আসলে জমে না।
জমে না। হ্যাঁ
তো যাই হোক সুপ্রিয় দর্শক, এই যে লটারি দেখি, এখানে লটারি আছে, এই লটারিতে শব্দ লেখা আছে, যে শব্দ উঠবে সেই শব্দ দিয়ে গান বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ গান বলতে হবে।
আর গান যদি পারে তাহলে কত পয়েন্ট উস্তাদ?
পাঁচ পয়েন্ট, না পারলে পাঁচ পয়েন্ট তো পাবেন, আরো পাঁচ মাইনাস।
আর না পারলে মাইনাস পাঁচ পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ
আর যদি একজনের গান আর একজন বলে দেয় দুই পয়েন্ট পাবে।
তাহলে সে দুই পয়েন্ট পাবি। হ্যাঁ হ্যাঁ
তাহলে উস্তাদ আজকের আয়োজনে আর দেরি করব না, সরাসরি শুরু করে দেন উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ ওরা তার আগে আরেকটা কথা শুনে যাও, এই যে এইভাবে খেলে যে বিজয়ী হবে তার জন্য কিন্তু বরাবরের মতো পুরস্কার আছে।
উস্তাদ হ্যাঁ উস্তাদ আমি আগেই বলে দিছি উস্তাদ পাঁচশো টাকা পুরস্কার রাখছেন।
ও রে,
যাই হোক উস্তাদ শুরু করে দেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এনামুল, আমরা শুরু কোন দিক থেকে করব?
জি ওস্তাদ, কোন পাশ থেকে করলে ভালো হয়?
হ্যাঁ
উস্তাদ এই যে নতুন একজন আছে, এখান থেকে করলেই ভালো হয়।
হ্যাঁ নতুন হ্যাঁ নতুন উনি
আমাদের রতন ভাইকে দিয়ে শুরু করি।
বিসমিল্লাহ, ভালো ভালো কোনো শব্দ যেন ওঠে, দেখি ওঠে।
নতুন মানুষ, নতুন খেলা শুরু করি।
দুনিয়া,
হ্যাঁ ধরো।
দুনিয়া।
এই যে দুনিয়া কিসের লাগিয়া, কত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, কত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া ছায়াবাজি পুতুল রূপে বানাইয়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের কি দোষ। ছায়াবাজি পুতুল রূপে বানাইয়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের কি দোষ। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়াইলে আমি খাই, তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া কত যত্নে গড়াইয়াছেন সাই এই যে দুনিয়া।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। তাহলে রতন পেল পাঁচ পয়েন্ট।
পাঁচ পয়েন্ট।
হ্যাঁ, এবার আমরা আসবো এনামুলের কাছে।
এবার এনামুল,
না, এনামুল তো ফেল যাবেই না, এটা আমরা আগে
জি ওস্তাদ।
তারপরে উস্তাদ শব্দ দিয়ে
তোলো। এই এই টোকো ইয়া বন্ধ ওখানে দাও। হ্যাঁ ঝাঁকাও, হ্যাঁ বাস, এবার এনামুলকে দাও।
উঠাও বাচ্চা।
হ্যাঁ একটা একটা, হ্যাঁ একটা
স্যার দুইটা উঠছিল।
কি উঠছে?
সখী।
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 সখী। বাবা
এখন তুমি বলো সখী দিয়ে গান।
কি এনামুল, আমি কিন্তু পারবো।
এনামুল,
এনামুল,
জি ওস্তাদ।
সময় কিন্তু যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ
সময় কিন্তু দশ সেকেন্ড করে দেওয়া হবে,
ভাই গোনা শুরু করেন।
এক
এক
দশ সেকেন্ডের মধ্যে বলতে হবে।
দুই
ওস্তাদ মনে পড়ছে।
হ্যাঁ আচ্ছা, ধরো ধরো।
তিন।
সখী তোরা প্রেম করিও না, প্রীতি ভালা না, সখী তোরা প্রেম করিও না, প্রীতি ভালা না, সখী তোরা প্রেম করিও না।
প্রেম করছে যে জানে সেজন পীড়িতের কি বেদনা,
করছে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা, সখী তোরা প্রেম করিও না,
পীড়িত ভালা না সখী তোরা প্রেম করিও না।
বাহ বাহ, এনামুলও কিন্তু পাঁচ পয়েন্ট। আচ্ছা এনামুল, বমটা ঝাঁকা এবার তুমি মুন্নির কাছে দাও।
ওস্তাদ ঠিক আছে, উঠাও।
তোলো একটা, দেখি তোমার কি শব্দ আছে।
হ্যাঁ
ভালো শব্দই উঠবে।
কপালে কি যে আছে।
আকাশ।
আকাশ, যাও তুমি আকাশ শব্দ দিয়ে গান বলো।
আকাশ। এই তো।
আকাশ।
এক
দুই
এই ধীরে কোনো একটু টাইম দিও।
হ্যালেন।
তিন।
আকাশে তারাগুলো, ওই আকাশে তারাগুলো, আকাশে তারাগুলো, ওই আকাশে তারাগুলো ঝিলিমিলি ঝিলিমিলি দোলছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে।
ওই আকাশের রাসূল এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে।
আকাশে তারাগুলো, ওই আকাশে তারাগুলো, আকাশে তারাগুলো, ওই আকাশে তারাগুলো ঝিলিমিলি ঝিলিমিলি দোলছে, ডালে ডালে পাখিগুলো গান ধরেছে।
হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে।
বাবা, পাঁচ পয়েন্ট মুন্নিরও। আচ্ছা, এবার আমরা চলে যাব
ওস্তাদ
আরেকটা
দ্বিতীয় মুন্নির কাছে। দাও
এই যে
টোকন দাও।
কপালে কি যে আছে আছে
প্রেম।
প্রেম, বাবা ভালো শব্দ উঠছে।
প্রেম, ও কি শব্দ গো, কঠিন।
এক
দুই,
তিন
দেখো দেখো প্রেম দিয়ে কি গান আসে দেখো,
চার,
চার
আস্তে আস্তে কোনো
পাঁচ ছয়
একটু আসতে কোনো
আট
মনে পড়ছে।
নয়।
দেরে ডুব বন্ধুর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে।
প্রেমের বাতাস লাগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাগাছে যার অন্তরে।
দেরে ডুব দেরে ডুব দেরে ডুব বন্ধুর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে।
সুন্দর সুন্দর।
আচ্ছা, তাহলে মুন্নিরও পাঁচ পয়েন্ট।
পাঁচ পয়েন্ট উস্তাদ পাইছে, কিন্তু একবারে মানে শেষ শেষ জায়গায় যায়, নয় পর্যন্ত গুণা হয়ে গেছিল উস্তাদ।
হ্যাঁ যাই হোক, তারপরে পাইছে।
এত তাড়াতাড়ি গুনলে তো নয় হবেই।
আচ্ছা, এবার ঝাঁকাও নাসির, টোকন উঠাও।
এবার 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 জি ওকে ওস্তাদ।
তোলো একটা
নাসিরের কপালে কি
হাত কাঁপতিছে নাজির ভাই।
কি উঠেছে?
বাউলা,
বাউলা।
মানে দেহি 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 শব্দটা বাউলা।
বাউলা
অনেক গান আছে, অনেক।
দারুণ শব্দ। বলো।
মনে পড়ছে।
হ্যাঁ মনে পড়ছে, ধরো।
বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে, হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে, হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে। বানাইলো বানাইলো বাউলা, তার নাম হইল সে রূপের ঝলক।
এই মামা মামা গান কিন্তু পারে নাই, মানে ফুল কিন্তু পারে নাই উস্তাদ,
এটা তো আমার মনে নাই উস্তাদ, আমি গানটা তো ধরছি উস্তাদ, গান তো আমার ফুল পাল জানা নাই তো উস্তাদ, গান তো আমার ফুল জানা নাই,
না, গান এখন ধরাটা ঠিক ছিল
কিন্তু ধরা ঠিক ছিল উস্তাদ,
তা তো অবশ্যই অবশ্যই পয়েন্ট
যে বাউলা কে বানাইলো রে, ঠিক আছে।
কিন্তু এত অল্প করলে কি উস্তাদ পুরো মার্ক দিবেন?
না, তারপরে যত সঠিক ধরছে এটা
না
সঠিক তো অবশ্যই।
ঠিক আছে।
হ্যাঁ মামা,
না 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 না, না না, গানটা যেহেতু ধরাই ঠিক ছিল,
হয়তো বা এক নম্বর অর্ধেক কাটা।
অবশ্যই।
হ্যাঁ
ভিতরে একটু ভিতরে যাই এলোমেলো, সুতরাং এই গানে আমার পক্ষে তো আমি সঠিক মার্ক দিতে পারতেছি না।
হ্যাঁ,
না ওস্তাদ, কথা হচ্ছে
ওই কি ওস্তাদ?
মামা কি বলে মামা?
কি, না আমার মনে হয় কি হয়তো বা এক এক শিল্পীর মধ্যে অনেক গানই আছে,
কারণ
হ্যাঁ জানা নাই
একটু সমস্যা হতেই পারে, স্বাভাবিক।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হ্যাঁ মানে শব্দ দিয়ে যে গানটা ধরছিল এটা ঠিক।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু
এটা তো অবশ্যই ঠিক ওস্তাদ।
এটা ঠিক আছে।
গানের একটু ভিতরে ঢুকেই তো এলোমেলো হয়।
আমার তো ওস্তাদ ওটা পুরোটা গান জানা নাই।
এখন উস্তাদ আপনার যদি গান গাওয়ার সাথে কোনো মার্ক না থাকে, যদি শব্দ দিয়ে গান কোনটা
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই,
এটা যদি বলতে পারে, মানে বলছে যথেষ্ট, এখন যদি আপনার মার্ক দেওয়া যায় তাহলে পুরোটাই দেন উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পুরোটাই দিলাম, যাও ঠিক আছে।
কারণ ওটা তো আমার পুরোটা গান জানা নাই।
আচ্ছা আচ্ছা, পাঁচ মার্কই পাই, যাও যাও,
আচ্ছা তাহলে আমাদের প্রথম রাউন্ড কিন্তু সবাই পাঁচ, সবার পয়েন্টই পাঁচ।
সবারই পাঁচ।
এবার আমরা যাব দ্বিতীয় রাউন্ডে, ঠিক আছে? এনামুল দাও, তখন দাও রতনকে।
ওস্তাদ রতন ভাই
রতন ভাই যে এবার কি উঠবে?
সমস্যা নাই, যাই একটু গায়ে দেবো না, সমস্যা নাই। বিসমিল্লাহ, কি উঠেছে? ময়না।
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 এখন ময়না শব্দের কি গান আছে, কোন গানের মধ্যে ময়না শব্দ?
একটা গান মাথায় চলে আসছে, কিন্তু এখানে গাবো না, একটা গান খুঁজি।
তাহলে গুণা শুরু করো তো এনামুল।
খুঁজবার লাগলে কিন্তু টাইম চলে যাবে, টাইম মাত্র দশ সেকেন্ড।
এক দুই তিন
আচ্ছা ধরেন একটা ধরেন, ওই যেটা আছে ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
কিন্তু এখানটা অন্তরা জানি না যে।
অন্তর দরকার নাই তো, ওই আমার মতো ওইটুকু পারলে হয়েছিলেন।
চার পাঁচ ছয়
বাবা এটা আসতে কোনো গানটা মনে করুক।
সাত আট নয়
এত গান রয়েছে,
ময়না সলাতে সলাত সলাতে সলাতে করে রে।
দশ।
প্রথমেই ভুল হয়েছে রতন ভাই, আমাদের উস্তাদ এবার কিন্তু একটু
মার্ক আমি দিতে পারবো না।
তাইলে
ই হইলো, প্রথমেই কিন্তু ভুল হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, হুম হ্যাঁ
আচ্ছা এখন কথা হলো কি উস্তাদ, এখন রতন ভাইয়ের মার্ক হচ্ছে পাঁচ ছিল,
ওস্তাদ নয় আছিল না দশ?
পাঁচ পাঁচ ছিল,
এবার তাহলে মাইনাস হয়ে গেল,
মাইনাস পাঁচ জিরো।
মাইনাস জিরো পয়েন্টে চলে গেল।
জিরো পয়েন্টে চলে আসছে রতন ভাই। এবার আমাদের এনামুল।
আর আমি জাগাবো রে।
না
কেন আমি
এই ঠিক
এনামুল
আমি না হাত তুললাম,
আছে তুমি ই করো,
তুমি যাও, হেনে যাও, ইধার।
আমি না হাত তুললাম, সে গাইতে পারে নাই।
এনামুল আগে হাত তুলছে উস্তাদ।
আচ্ছা তাহলে এনামুল বলুক দেখি।
ঠিক আছে ওস্তাদ
হ্যাঁ
নাও এটা বলে দে, দুই পয়েন্ট নাও দেখি এনামুল।
টোকা দেন।
এই যে দুই পয়েন্ট কিন্তু ফ্রি ফ্রি যদি বলতে পারো।
খাইছে রে।
আমার সোনার ময়না পাখি কোন দেশেতে গেল উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি, আমার সোনার ময়না পাখি।
আচ্ছা যাই হোক, এনামুলের দুই পয়েন্ট দিলাম, তাহলে এনামুলের পয়েন্ট হলো সাত।
দুই পয়েন্ট, সাত পয়েন্ট, সাত। আচ্ছা এখন কথা হলো উস্তাদ, এনামুলের যাতে এমন একটা শব্দ ওঠে যাতে মাইনাস খায়।
হ্যাঁ
মুন্নি আপু, এই মুন্নি আপু মানে খুব ভালো করে ঝাঁকায় দাও,
আচ্ছা এবার এনামুলের শব্দ দাও।
না, শব্দ সব ইজি আছে।
আগা গেছে কিন্তু এনামুল তোমার সবার সে
হ্যাঁ এনামুল সাত পয়েন্ট পাওয়া গেছে।
খাইছি রে,
সাত ধরতে হবে।
প্রথমবার জন্য দুই পেয়ে গেল।
সাত পাঁচে বারো হয়ে যাবে এবার।
না
হাত তোলা লাগে তা তো জানি না, আগে থাকতে করলে তো দুই হাত তুলে থাকতাম।
মন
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 সহজ।
মন দিয়ে
ওস্তাদ গাবো
বলো, হ্যাঁ বলো, বলো তো লাগবে।
ওনে গান
একটু টোকা দেন। হ্যাঁ, মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এ অন্তরে রে। আর আমি, আর আমি, আর আমি মন দেব কারে, ও মন কারে রে, আর আমি মন দেব কারে। মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। সে যে এখন পরের ঘরে, সে যে এখন পরের ঘরে, শূন্য এ বাসর রে। আর আমি, আর আমি, আর আমি মন দেব কারে, ও মন কারে রে, আর আমি মন দেব কারে।
বাবা হ্যাঁ
উঠাও বাচ্চা,
ওটাও বাচ্চা না।
পারিস।
কি যে উঠবি,
এটা কম আছে নাকি? না সব ঠিক আছে।
কি উঠছে?
পান,
প্রাণ
হ্যাঁ
বাইরে গেছে প্রথমে।
হ্যাঁ ধরো।
ওই একখান পান চাইলাম পান দিলা না,
তোমার সামনে কিসের প্রীতি,
ওই একখান পান চাইলাম পান দিলা না,
তোমার সনে কিসের প্রীতি,
এগো
তোমার সনে কিসের প্রীতি, এগো তোমার সনে কিসের প্রীতি,
পিরিতি গো তোমার সনে কিসের পিরিতি, একখান পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের পিরিতি। ওই একখান পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের পিরিতি।
বাবা এই যে এই যে এখন একটা জিনিস চিন্তা করো, এনামুলের বারো, এর হলো দশ, খুব
আবো
দশ না,
কি কম বেশ আছে?
না কমে যাবে, এনামল এনামল উইন হবে।
যদি এক যদি তারপরে
এখন যদি কেউ না পারে,
এরা কেউ মিস না করলে এনামল উইন হবে দুই পয়েন্টে।
না, এখনো বলা যাচ্ছে না কে উইন হবে। আর যাই হোক
দিতাম এনামুল খালি
দুইজনে যদি গায়ে দেন, দুইজনে যদি গায়ে দেন
মুন্নির পয়েন্ট হলো দশ।
দুইজন দুইজন গায়ে দিলে এনামুল বিজয়, আর যদি কেউ মিস করে, কেউ যদি আবার বলে দিতে পারে তাহলে সমান সমান
এনামল উইন, তাহলে আরেকজন আরেকজনের সুযোগ সুযোগ থাকবে।
হ্যাঁ আচ্ছা এবার দাও।
পয়েন্ট হবে। হ্যাঁ
হ্যাঁ
হাত খিসির আগে কে
আগে হাত তুলে রয়েছে।
কি শব্দ?
হ্যাঁ
জ্বালা, এবার জ্বালাই পড়ে গেছে মুন্নি আপু।
আমি পারি, আমি কব।
দাঁড়াও, আগে সে না
আসি আসি।
দাঁড়াও, টাইম কিন্তু আছে।
পারলি।
হ্যাঁ
শোনো, যখন টাইম ধরবে তখন কেউ হাত তুললে তার।
হ্যাঁ ওস্তাদ, ওস্তাদ ধরেন।
হ্যাঁ
ওস্তাদ
ধরছে, হ্যাঁ পার মনে পড়ছিলেন।
বন্ধুর মালাই বড় জ্বালা রে, বন্ধুর মালাই বড় জ্বালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। আমি বাড়ি চাই না, গাড়ি চাই না রে, আমি বাড়ি চাই না, গাড়ি চাই না রে, বন্ধু চাই শুধু তো মারে রে, আমি চাই শুধু তো মারে রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে।
বাবা, মুন্নিরও দশ পয়েন্ট।
দশ পয়েন্ট একমাত্র এখন পর্যন্ত আইগো আছে আমাদের
ঠিক আছে, মুন্নিরও দশ। ইনামুল
এনামু
এনামুল। ঝাঁকাও ঝাঁকাও, ওই ঝাঁকা
লাও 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 লাও,
একটাই আছে, একটা
দিলাম, একটাই তো আছে।
একটাই আছে,
সবাই সবাই ড্র করলে কি হইতো? সবাই দশ দশ যদি হইতো।
খোলেন।
সবার দশ দশ হলে হয়তো বা পুরস্কারটা সবার মাঝেই মানে ভাগ করে দেওয়া হতো বা আবার দেওয়া
না না, নাহলে আবার আবার আমরা ই করতাম।
ভাই
হতো।
আমি হাত তুললাম কল।
কি নাসির
কি শব্দ আসছে?
বন্ধু বন্ধু
বন্ধু বাবা, কমন।
একদম কমন।
দেই বলো, দেই ধরো।
বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বোঝা আইলে বোঝে না। I go বন্ধু বিনে পাগল মনে বোঝা আইলে বোঝে না। বন্ধুরে কই পাবো সখী গো, নিভা আইলে নেবে না। বন্ধু বিনে পাগল মনে বোঝা আইলে বোঝে না। আমার বন্ধু বিনে পাগল মনে বোঝা আইলে বোঝে না।
বাবা চমৎকার।
এইবার আবার দিতে হবে অডিশন, তার
ওস্তাদ
হ্যাঁ আচ্ছা, আমার রাউন্ড শেষ তাই না?
কারণ হ্যাঁ হ্যাঁ একজনেরটা দুই নিয়ে তুমি জিন্দেগি তো। আরেকবার ওস্তাদ,
না আর তো হবে না, রাউন্ড শেষ।
এখন ঘটনা হলো শোনো, যে
হ্যাঁ
আরেকবার সুযোগ দেন আমার ঘরে।
যাই করো মানে ওই বলে লাভ নাই, বিজয় এনামুল হয়ে গেছে।
হইলে লাভ নাই।
বারো পয়েন্ট এনামুলের পয়েন্ট জেন থেকেই পাই, এক পাইক দুই পাইক কুড়ো কুড়ো যদি আগে থাকতে পারে সেই হবে বিজয়ী।
না না না, তা হবে না, হবে না, এলা মানে না, মানে না, এগুলা না, এগুলা আমরা মানি না। আরেকবার আরেকবার সুযোগ দাও।
কিন্তু শেষ করার আগে আমি একটা গান গেয়ে শেষ করব।
ঠিক,
উস্তাদ, আমি নতুন, আমি নতুন না আজকে,
হ্যাঁ, সেটা করা যায়, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি একটা আমি একটা গান গেয়ে শেষ করব একদম।
ঠিক আছে ঠিক আছে, গানটাই আমরা শুনবো।
অবশ্যই।
ও ভাই মনাই সৌদাগর, তোমার কোথায় বাড়ি ঘর, হাটে আইসো কত পুঁজি লইয়া রে, তুমি হাটে আইসো কত পুঁজি লইয়া। ও ভাই মনাই সৌদাগর, তোমার কোথায় বাড়ি ঘর, মনাই সৌদাগর, তোমার কোথায় বাড়ি ঘর, হাটে আইসো কত পুঁজি লইয়া রে, হাটে আইসো কত পুঁজি লইয়া, তুমি হাটে আইসো কত পুঁজি লইয়া রে, হাটে আইসো কত পুঁজি লইয়া।
ও নাই সৌদাগর তোমার কথাই বাড়ি ঘর, নাই সৌদাগর তোমার কথাই বাড়ি ঘর, হাটে আইসো কত পুঁজি লইয়া রে, হাটে আইসো কত।
রূপগঞ্জের হাটে আইসা সদাই কিনছনি, যে সদাই কিনতে আইসো তারে কিনছনি। রূপগঞ্জের হাটে আইসা সদাই কিনছনি, যে সদাই কিনতে আইসো তারে কিনছনি। তোমার ছেলে আর মেয়ে আছে পথের দিক চেয়ে, ছেলে আর মেয়ে আছে পথের দিক চেয়ে, কি জাহানি কি আনবে বাবাই লইয়া রে, কি জাহানি কি আনবে বাবাই লইয়া। ও ভাই মনাই সৌদাগর, তোমার কোথায় বাড়ি ঘর, মনাই সৌদাগর, তোমার কোথায় বাড়ি ঘর, হাটে আইসো কত পুঁজি লইয়া রে, হাটে আইসো কত পুঁজি, হাটে আইসো কত পুঁজি লইয়া রে, তুমি হাটে আইসো কত পুঁজি লইয়া।
তাহলে উস্তাদ,
হ্যাঁ
আমার তিনশো, তোমাকে দুইশো।
আজকের বিজয়ী এনামুল, পুরস্কারটা তুলে দেন উস্তাদ।
এনামুল, না অবশ্যই অবশ্যই পুরস্কার তো।
ওস্তাদ,
এই সবাই একটু দাঁড়াও, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও।
জীবনও দাঁড়াবো খাই মনে আমার টানে তোল,
শোনো, হারলে না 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 হারলে রাগ
বাবা হাইরে কি গায়ের শক্তিও হারা গেছে।
সব হারায় গেছে।
করতে নাই, কারণ আজ হারছো কাল তো জিততে পারো, এটাই তো নাকি?
হ্যাঁ ওস্তাদ, সঠিক সঠিক।
আর রেগে গেলেন তো হেরে গেলেন।
এই ঠিক আছে।
একটা নকুল কুমার ওস্তাদ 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 এক
আচ্ছা দেই মুন্নি, তুমি একটু সাইডে এসো, এনামুল তুমি একটু সামনে এসো।
ওস্তাদ আপনাকে মনে হয় এনামুল কিছু কবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওস্তাদ একটা নকুল কুমার বিশ্বাসের গান আছে না, রেগে গেলি তো তোরা হেরে গেলি, বুঝলেন নাই?
হ্যাঁ ওই তো রাগা যাবে না, কারণ আজকে হারছি কালকে জিততে পারবো।
হ্যাঁ
ঠিক আছে,
আরে নামুল চালাকি করে তুমি জিতে গেলে।
না না, ও ও তো হাত তুলে পয়েন্ট নিতেই পারে, এটা তো সিস্টেমে ছিল।
হাত তুলছে কোন হাত তো তুলছে কোন তাই কোন
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেবো।
ওস্তাদ।
আচ্ছা
হাত তুলছে মানে কি?
হাত আমরাও দুই হাত তুলছিলাম, তুমি দেখো নাই
দুই
না না
তাই।
হাত তুলে
ওই যে ক্যামেরা আবার ব্যাক
একজনে,
মোনাজাত করলে কি কাম হবে?
করে নিয়ে আসো দেখো।
আচ্ছা ঠিক আছে, যাই হোক আমরা এখন বিজয়ীদের হাতে, যে বিজয়ী তার হাতে আমরা পুরস্কার তুলে দেবো, তাই না?
কওয়া লাগবে যে হ্যাঁ আমি গান করে দেবো।
ঠিক আছে।
হ্যাঁ
তো তার জন্য তো সবাই একটা করতালি আমরা দিতে পারি না।
অবশ্যই অবশ্যই।
এই যে এই যে এনামুলের পুরস্কার।
এই দেখছেন রাগ করে হাতে তালি দেন।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের শব্দ দিয়ে গানের লড়াই। তো আজকে বিজয় হয়ে গেছে এনামুল। আর আপনাদের কাছে আজকের আয়োজনটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং পরবর্তী আয়োজন দেখার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।